চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আছি ভালো।
খাওয়া দাওয়া করে এসছেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া করিয়াছি।
চাচা, একটা বিষয় হচ্ছে কি যে আজকে চাচি রান্না কি করছে?
এই ডাল, শাক ভর্তা।
মাংস টাংস খান নাই ভাই?
না, মাংস খাই নাই।
এই জন্য মুখের মধ্যে যে হাসি নাই।
হ্যাঁ।
তো চাচা, বিষয়টা হচ্ছে কি যে এর আগে কিন্তু আমরা একটা আলোচনা করছিলাম, যে দর্শকদের উদ্দেশ্যে আপনিও কিন্তু কথা দিছিলেন।
হ্যাঁ। হ্যাঁ।
পরে আবার ফির কন না যে বলে না আমি কিছু কই নাই।
না, কছি তো।
সেটা হচ্ছে কি যে এই বর্তমান ভারত এবং পাকিস্তানের যুদ্ধ বিষয়ে দর্শকদের কিন্তু আমরা কথা দিছিলাম যে আমরা ভারত এবং পাকিস্তান নিয়ে আমরা একটা ছন্দ তৈরি করব, ঠিক আছে, যেটা আমরা দর্শকদের উদ্দেশ্যে উপস্থাপনা করব।
হ্যাঁ।
তো চাচা, আজকে বেশি কথা বাড়ানো যাবে না, আবহাওয়া খুব খারাপ, ঠিক আছে, তাড়াতাড়ি বাড়ি যাওয়া লাগবে, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
তো একটু তাড়াতাড়ি শুরু করলে খুব ভালো হয়। হ্যাঁ।
হ্যাঁ।
তো চাচা শুরু করা যাক। হ্যাঁ।
হ্যাঁ।
ঠিক আছে।
এই যে ডোনাল্ড ট্রাম্প এ বাজে দিলে কাম, ঘুড়ি উল্টি নেয় হামারে বাংলাদেশের নাম। যুদ্ধ বাজিল বলে পাকিস্তান আর ভারত, দোষ দিবে চায় হামার বাংলাদেশের ঘাড়ত। বর্তমান ইউনূস হইছে সরকার, সেনাবাহিনীর কাছে সতর্ক থাকা দরকার। কি জানি এর আবহাওয়া হামার ইতি আইছে। মোদির বে কি বাজাছিল কাহিনী, একদিনে দেখা গেছে পাকিস্তানি সেনাবাহিনী। ওই লাভের কি বে উঠেছিল অংশ, 5 সেকেন্ডে পাঁচ সাতখান যুদ্ধর প্লেন শোক করছে ধ্বংস। মোদিকে বাপরে বাপ, সেনাবাহিনীর কে এত চাপ, যুদ্ধ বাদ দিয়ে পালসি গেছে দুই ধাপ। এখানে তো খবর দেখছি, এখানে তো শুনছি।
<laughs> আসলে অসাধারণ যে চাচা, এই যে এই জিনিসগুলি তৈরি করেন, অনেকজন অনেক কিছু মন্তব্য করে, বুঝছেন, যে চাচা পড়াশুনে জানে না কিছু নেই, তো চাচা এত সুন্দর সুন্দর জিনিস আসলে কিভাবে তৈরি করে?
হ্যাঁ। হ্যাঁ।
চাচা, সংবাদ কি নিয়মিত দেখেন?
হ্যাঁ, ওগুলো দেখলে দেখি তো, খবর দেখি, বাড়িতে যে খবর তার কি হয়, এটা আরো আগেই তো।
ও, মানে যেদিন যে আপডেট সংবাদগুলো চলে, তো সেই সংবাদগুলো দেখিয়ে এলা আবার জোড়াই দেন?
হ্যাঁ। ওটা জোড়াই দেওয়া লাগে। হ্যাঁ, হ্যাঁ।
মানে লেখাইয়ে কেউ থাকে না?
না।
এটা হুবেহু মানে এই সংবাদ দেখতেছেন এবং পাশাপাশি বাড়ির মধ্যে যে সেটা আবার কল্পনা করতেছেন যে এটা
হ্যাঁ। কল্পনা করলে এই বাড়ে যায়।
তো আসলে দর্শক, আপনারা চমৎকার একটা ছন্দ উপভোগ করলেন। আর ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মধ্যে উল্লিখিত করবেন। আর দ্বিতীয়ত কথা হচ্ছে কি, আপনারা অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকলে যেন ভিডিওটি যেন দেখতে পারে। আপনারা তো জানেন যে চাচার বয়স কিন্তু আনুমানিক কিরকম হবে চাচা?
70-75 হবে।
70 থেকে 75 বছর বয়স কিন্তু চাচার। তো এই বয়সে যে আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য অনেক কিছু উনি তৈরি করতেছে। এবং পাশাপাশি আপনারা জানেন যে সমাজের ভালো এবং পাশাপাশি সামাজিকতা যে কাজগুলো আছে, এগুলো থেকে কিন্তু আমরা অনেকটাই কিন্তু পিছিয়ে কিন্তু। আসলে বাস্তবতা হচ্ছে কি যে চাচা যে ছন্দগুলো যেগুলো তৈরি করে, এগুলো কিন্তু হুবহু কিন্তু বাস্তবতার সাথে মিলে যায় কিন্তু। তো আপনারা ইতিপূর্বে চাচার অনেক ছন্দ আপনারা শুনছেন এবং পাশাপাশি আপনারা আরো কিছু শুনতে পারবেন। তো চাচার জন্য সকলে দোয়া করবেন, চাচা যেন যুগ যুগ যেন বাঁচি থাকে। যদিও আসলে মানুষ যুগ যুগ বেঁচে থাকে না, তবুও আপনারা দোয়া করবেন, চাচার জন্য সকলে দোয়া করবেন এবং পাশাপাশি বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, তো যাতে করে চাচার জন্য আরো নিত্য নতুন কিছু যেন তৈরি করতে পারে। আপনারা উৎসাহিত করলে অবশ্যই আমরা ভালো কিছু তৈরি করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
প্রতিদিনের মতো আজকের প্রতিবেদনে আমি আছি রেজাউল করিম এবং বিশেষ ক্যামেরাম্যান হিসেবে আছে আতিকুর রহমান। ধন্যবাদ সকলকে।